বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম থামাও রণডঙ্কা। বিনা যুদ্ধে পাবি না রে কাশ্মীরের একটি কণা, সাবধান ওরে সাবধান, পাবি না তোরা পরিত্রাণ। হিন্দু নারীর দীর্ঘশ্বাসে হবে রে তোদের পতন, জেগেছে ভারত, সবে না আর অন্যায় অপমান। সবাই আমরা ভারতবাসী, কি হিন্দু কি মুসলমান, নানা জাতি নানা মত, বিভেদের মাঝে আমরা মহান। শত্রু সেনার গোলা বুক পেতে লয় হিন্দু কি মুসলমান। 140 কোটি নয় রে বেঈমান, শত্রু এলে একসাথে দেয় যোগ্য প্রতিদান। রণভেরি বাজলে ওরে হয় এক জাতি এক প্রাণ। সন্ত্রাসবাদী এইবারে তুমি সাবধান সাবধান। চোরের মতো লও যদি মানুষের প্রাণ, সঙ্গে সঙ্গে নিকেশ করবে ভারতের বীর জুয়ান। জলে স্থলে অন্তরিক্ষে শোনো এই রণগর্জন, তোমাদের রক্ষাকর্তা পাবে না পরিত্রাণ। যতই ছুড়ুক কামানের গোলা মিসাইল, নিমিষে ছিন্ন ভিন্ন হবে যুদ্ধ বিমান। জল আর রক্ত বহিবে না একসাথে, বন্ধ হবে সিন্ধুর জল হিন্দু নারীর অভিশাপে। পরমাণু দিয়ে যতই দেখাও ভয়, ভারতবাসী তোমাদের ভয়ে আর ভীত নয়। দেবে যোগ্য জবাব, হও যদি সম্মুখ সমরে আগুয়ান। সন্ত্রাসবাদী এখনও তুমি সাবধান, যেখানে লুকাও পাবে না পরিত্রাণ। নিরীহ মানুষ সবে না এ অপমান। বন জঙ্গল যেখানেই থাকো দেবে ওরা সন্ধান, বেছে বেছে মারবে তোমাদের ভারতের বীর জুয়ান। খাদ্য অভাবে জলাভাবে মরবে মানুষ, যুদ্ধ করে হবে না রে কোনো সমাধান। ধর্মের আবেগে মরবে মানুষ, কাশ্মীর ইস্যু আর তো হবে না। প্রাণহীন মানুষগুলোর থাকবে কবর, প্রজন্মের পর প্রজন্ম দেখবে যুদ্ধের বিভীষিকা। মরে গিয়ে হবে রে শিক্ষা, আবার হবে নতুন সভ্যতা। সমাধান আর হবে না, বাজিও না যুদ্ধের রণডঙ্কা। বন্ধুগণ, এই কবিতাটি শুনিয়ে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।